পার্টিশন রেজিস্ট্রি করেছিলাম, তো পার্টিশন রেজিস্ট্রিতে আঙুলের ছাপ দেওয়া হয়েছিল মেদিনীপুরে, তো সেটাও প্রায় এগারো মাস আগে। তারই কিছুদিন পর থেকেই ওটা দেখছি যে ওর পয়সাটা কাটা গেছে। এবার এখন সব ডেটগুলো মিলিয়ে দেখা
দাসপুরে আবার এক সাইবার ক্রাইম, অভিনব প্রতারণার শিকার দাসপুরের এক বাসিন্দা। Daspur থানার বরুণা গ্রামের রঞ্জিত মান্না, তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বেশ কয়েক দফায় খুইয়েছেন বেশ কয়েক হাজার টাকা, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। ব্যাংকের তরফে তাকে জানানো হয়েছে যে বায়োমেট্রিক ব্যবহার করে তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে। তবে রঞ্জিতবাবুর অভিযোগ, তিনি ইদানিং কোনো টাকাই তোলেননি। তবে কিভাবে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা উধাও হলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই Daspur থানার পুলিশের দ্বারস্থ হতে চলেছেন রঞ্জিতবাবু। অভিযোগ উঠে আসছে প্রায় ষাট হাজার টাকার মতো তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কয়েক দফায় তোলা হয়েছে। পেশায় স্বর্ণশিল্পী রঞ্জিতবাবু ভিন রাজ্যে থাকেন। যখন বাড়ি আসেন তিনি তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ভরেন।
নমস্কার, আমি রঞ্জিত মান্না, বরুণার বাসিন্দা। আমার Chaipat ব্যাংকে অ্যাকাউন্ট ছিল আর অ্যাকাউন্টে পয়সা ছিল। তার থেকে অল্প অল্প করে বারে বারে পয়সা কিছু কাটা যাচ্ছে। আমার বেশ কিছুদিন যাওয়ার পরে আমি অ্যাকাউন্ট আপ টু ডেট করতে যেয়ে দেখা যাচ্ছে আমি পয়সা তুলিনি, তাও আমার পয়সা কাটা যাচ্ছে। এরকম করে করে বেশ কিছু পয়সা গেছে, বেশ কিছুদিন ধরেই হচ্ছে।
কত টাকা?
ওটা প্রায় তিরিশ হাজার টাকার মতন Chaipat ব্যাংকে। আর তারপরে সেকেন্ড হয়েছে আমার সোনাখালি ব্যাংকে একটা অ্যাকাউন্ট, তাতেও থাকে। তার কিছুদিন পরে সেখানেও পরীক্ষা করতে যেয়ে দেখা যাচ্ছে কি যে আমার সেখান থেকেও পয়সা কাটা হচ্ছে বারে বারে কিছু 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 করে আর কি।
কোন ব্যাংক?
সেটা হচ্ছে ওই মল্লভূমি ব্যাংক, সোনাখালি।
চাইপাটের।
আর Chaipat হচ্ছে পাঞ্জাব ব্যাংক।
মোট কত হাজার টাকা গেছে?
মোট ষাট হাজার টাকার মতন গেছে দফায় দফায়।
কী বলা হয়েছে আপনাকে ব্যাংক থেকে?
আমাকে ব্যাংক থেকে বলা হয়েছে যে আপনি একটা জিডিপি করে আমাদের দিকে দিন, আমরা তদন্ত করে দেখব। আর
টাকা কীভাবে তোলা হলো কিছু বলা হয়েছে?
না, টাকাটা কীভাবে তোলা হয়েছে এটা বেশ কিছুদিন আগে পার্টিশন পার্টিশন রেজিস্ট্রালি আমরা মেদিনীপুরে করতে যাই, সেখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিই। তারা বলছে কি ফিঙ্গারপ্রিন্টটা সেখান থেকেই আউট হয়েছে আর তার থেকেই পয়সা তোলা হচ্ছে আর কি।
ব্যাংকে জানানো হয়েছে? ব্যাংকের তরফে আপনাকে
হ্যাঁ, ব্যাংক থেকে জানানো হয়েছে যে আমরা তথ্য অনুযায়ী এইটাই পাচ্ছি আর কি, যে তোমার ফিঙ্গারপ্রিন্ট থেকেই পয়সাগুলো তোলা হচ্ছে। কিন্তু আদেশ আমরা যে পয়সা আমরা নিজেরা তুলছি, আমরা একবারও ওরকম তুলছি নি, তাহলে আমার পয়সাগুলো মানে কীভাবে এটা ই হচ্ছে আর কি।
কতদিন আগে আপনার কতদিন ধরে হচ্ছে এরকম টাকা তোলা?
এটা প্রায় এক বছর হয়ে গেল পুরা।
প্রথম কখন কখন জানতে পারলেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হচ্ছে?
প্রথম এই চব্বিশের এই চারের মাসের বাইশ তারিখে আমরা জানতে পারলাম যে আমাদের এরকম পয়সা ব্যাংক থেকে কাটা যাচ্ছে। তারপর আমরা দুটা ব্যাংকে পরীক্ষা করতে দেখতে যেয়ে দেখা যাচ্ছে যে বেশ কিছু টাকা আমার কাটা হয়ে যাচ্ছে।
আগে থেকেই হয়ে গেছে।
আর আগে থেকেই আমি ওটা হচ্ছিলো বলে আমি এটা জানিনি। আর ভালো করে তদন্ত নিয়ে খোঁজখবর নিয়ে আপ টু ডেট ভালো করে করতে যেয়ে দেখা যাচ্ছে যে আমার মল্লভূমি ব্যাংক থেকেও তিরিশ হাজার টাকা মতন কাটা হয়েছে এই কদিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে।
বায়োমেট্রিক কী করে লিক হলো? ব্যাংক কী জানিয়েছে?
ব্যাংক ব্যাংক জানাইছে যে তোমার এই হাতের ছাপ দিয়ে আর তার থেকে তোমার পয়সা তোলা হচ্ছে আর কি।
আগে আমার সিএসপি ছিল, বর্তমানে আমার স্ত্রী হচ্ছে সিএসপি করে তিনি। তো উনি শতপ্রণোদিত সিঙ্গেল অ্যাকাউন্ট করার জন্য আসছিল। তো সেই সূত্রে খুব গভীরভাবে না হলেও সংক্ষেপে উনি বলেছিলেন যে আমার এরকম Chaipat ব্যাংকে এবং আদার্স ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তো বিশেষ করে উল্লেখ করেছি যে Chaipat পাঞ্জাব ব্যাংক থেকে কিছু কিছু টাকা আমি যখন আপডেট করতে যাই না, এরকম টাকা কম আসছে। আমি ভাবছিলাম হয়তো যে ব্যাংক চার্জ থাকে একটা বাৎসরিক, সেটা হয়তো কেটে নিচ্ছে। তো উনি সেই সময়টা ডিপলিভাবে বলেনি, কিন্তু এখন কথা প্রসঙ্গে এখন জানতে পারি যে সেই অ্যামাউন্টটা অনেকটাই বড় এবং উনি যেহেতু একটা নিডি পারসন, যাতে ওই টাকাটা ফেরত পাওয়া যায়, ব্যাংক কর্তৃপক্ষ এবং প্রশাসনের কাছে ওটাই আবেদন রাখবো যাতে উনি ওই টাকাটা পাওয়া যায়, সেটার যেন ব্যবস্থা করা হয়। এবং সিএসপি হিসাবে আমরা ওটা জানি কোনোভাবে কোনো একটা চক্র কাজ করছে নিশ্চয়ই, সেই সূত্রেই ওনার টাকাটা খোয়া গেছে। তো আশা করবো এটা হতে পারে আধার বায়োমেট্রিকভাবে হতে পারে, কারণ ব্যাংকের থ্রুতে এইভাবে হয় না, আধার বায়োমেট্রিকটাই হয় এক সময়।
কিভাবে কিভাবে হতে পারে এটা?
এবং আমরা দেখছি যে কখনো কখনো আঙুলের ছাপের ই হতে পারে, বা কখনো কখনো অনেকে জানে না যে গাড়ির ইন্স্যুরেন্সগত কিছু কিস্তি কাটতে পারে, সেরকমও কিছু নেই। অতএব এটা কনফার্ম যে বায়োমেট্রিকের মাধ্যমে এই জিনিসটা খোয়া গেছে। তারপরেও তদন্ত সাপেক্ষ ব্যাপার, তদন্ত হয়ে যাতে সঠিক বিচার হয় এবং উনি যাতে ওই টাকাটা খোয়া টাকাটা পেয়ে যান, তার জন্য প্রশাসনিক স্তরে আইনগতভাবে এবং ব্যাংকিংগতভাবে যদি কোনো যে পদক্ষেপ আছে সেগুলো নেওয়ার মাধ্যমে যাতে উনি টাকা পায় সেটার চেষ্টা করা হয়।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ ঘোড়ই, হ্যাঁ, বাড়ি নহলা Chaipat সাতমাথা।
বাড়ি?
আমি দেবাশিস মান্না, আমার দাদা রঞ্জিত মান্না, ও বাইরে সোনার কাজ করে, এবার অনেক দিন পরে পরে বাড়ি আসে। ও এই বাইশ তারিখে ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করতে গিয়ে দেখেছে যে ওর ব্যাংকের পাসবই থেকে দফায় দফায় টাকা, অনেক টাকা উধাও হয়ে গেছে। তো ও তখন ওকে জিজ্ঞাসা করা হলো যে তাহলে ব্যাংকে কোনো মেসেজ আসে না? বলছে আমি যখন ফোনটা নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলাম তখন যে সিম কার্ডটা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলাম সেই সিম নাম্বারটা আমরা বাইরে থাকি, রিচার্জ না করার ফলে সে আস্তে আস্তে সেটা বন্ধ হয়ে যায়। তো সেই কারণে আমার কাছে কোনো মেসেজ ছিল না ওর কাছে। ও এইবার আবার ওর মনে যখন সন্দেহ লাগছে যে তাহলে আমি তাহলে Chaipat ব্যাংকেও তো একটা আমার খাতা আছে, Chaipat পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, তাহলে ওখানেও একবার গিয়ে দেখি আপডেট করে দেখি। ওখানেও আপডেট করে দেখছে যে ওইখানেও প্রায় দশ মাসটা আগে ও সেখান থেকেও তিন দফায় টাকা কাটা গেছে, প্রায় তিরিশ হাজার টাকা। এবার ও তো তখন খুব এ হচ্ছে, ব্যাংকে গেছে, ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করছে। এবার আমাকে নিয়ে গেছে যে দেখো, আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপারে এটা হয়েছে। উনি বলছেন এটা আপনার কোথাও আপনি আঙুলের ছাপ দিয়ে কোনো কাজ করেছিলেন, তারপর থেকেই আপনার এটা হয়েছে।
এবার তখন আমরা এসে বাড়িতে এসে ভাবলাম যে আঙুলের ছাপ কোথায়, না আমরা দলিল একটা মেদিনীপুরে পার্টিশান রেজিস্ট্রি করেছিলাম, তো পার্টিশান রেজিস্ট্রিতে আঙুলের ছাপ দেওয়া হয়েছিল মেদিনীপুরে। তো সেটাও প্রায় এগারো মাস আগে। তারই কিছুদিন পর থেকেই ওটা দেখছি যে ওর পয়সাটা কাটা গেছে। এবার এখন সব ডেটগুলো মিলিয়ে দেখা যাচ্ছে যে ওর দফায় দফায় প্রায় ষাট হাজার টাকার মতো কাটা গেছে। আমরা এখন থানার দ্বারস্থ হতে চাই। আমরা চাই যে আমাদের যেন সঠিকভাবে ও যেন টাকাটা ঘুরে পায়, সঠিক বিচার পাই, থানার দ্বারস্থ হতে চাই।
ঘটনাটা বলতে আমারই প্রতিবেশী রঞ্জিত মান্না, তো তার কাছ থেকে শুনলাম যে বেশ কিছুদিন ধরে বারে বারে তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে মানে লিকুইড মানি চলে যাচ্ছে। এইটা আমি শোনার পরে ওর ব্যাংকের বইটাও দেখলাম যে তাতেও ঘটনাটা সত্যি বলে আমার মনে হলো আর কি। আমি প্রতিবেশী হিসেবে ওকে পরামর্শ দিয়েছি যে এই ঘটনাটা পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন, সেই জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে বলছি এবং যাতে সত্যতা উদ্ঘাটিত হয়ে কারা এই দুষ্কর্মের সঙ্গে জড়িত সেটা যাতে পূর্ণাঙ্গভাবে আমরা জানতে পারি, সেটা হলে আমাদের পক্ষে খুব উপকার হয়।
কী নাম আপনার?
আমার নাম সুকুমার বেরা।